কেমন হয় বলুন তো যদি আমাদের কাছে সেই সিক্রেটটা চলে আসে, যেই সিক্রেটটা অ্যাপ্লাই করে মানুষ সফল হচ্ছে বা সফলতার শিখরে উঠে যাচ্ছে। প্রত্যেকটা সফল ব্যক্তির পেছনে কিন্তু Secret থাকে। আমরা হয়তো ভাবি যে ওই মানুষটা কি এমন করলো বা কোন কাজটা করলো বা কি এমন হলো যে মানুষটা সফল হয়ে গেল। সাকসেসফুল মানুষদের Secret আছে, আর সেই সিক্রেটটা যদি ল অফ অ্যাট্রাকশনের Secret হয় এবং সেটা যদি আজকে আপনারা জেনে যান তাহলে কেমন লাগবে বলুন। law of attraction এর 3টে Secret আছে, সেই 3টে Secret নিয়ে আজকে কথা বলবো। যেই 3টে Secret অ্যাপ্লাই করে বহু মানুষ আজকের যুগে সফল হয়েছে। সে একজন সফল খেলোয়াড় বলুন, একজন সফল বিজনেসম্যান বলুন, সেই মানুষটা যে তার ড্রিম জব অ্যাচিভ করেছে, বা একজন সফল অভিনেতা বা অভিনেত্রী, সবাই কিন্তু কোনো না কোনো সময় এই 3টে Secret অ্যাপ্লাই করেছে নিজের জীবনে। শুধু আজ থেকে এটা মনে রাখবেন যে নেগেটিভ অ্যাটিটিউড ছেড়ে পজিটিভ অ্যাটিটিউডকে আপনানো এবং নিজের যে গোলটা ঠিক করেছেন সেই গোলের দিকে কিভাবে এগোবেন এবং ক্রমাগত এগিয়ে গিয়ে এই Secret অ্যাপ্লাই করে আপনি আপনার গোলকে মিট করতে পারবেন। আজকের ভিডিও সেই 3টে Secret নিয়ে। হ্যালো ফ্রেন্ডস, আমি সোনালি। আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন, মস্ত আছেন এবং যেটা আগেই বললাম পজিটিভিটির মধ্যে চুবে আছেন। তার কারণ আমরা যদি পজিটিভ থাকি তাহলে সব কিছু ভালো, যেই ভালোগুলো আমার জন্য ভালো, ইউনিভার্স থেকে আমরা খুব সহজেই সেটা অ্যাট্রাক্ট করতে পারবো। আমরা যা দেখি, আমরা যা শুনি, আমরা যা ফিল করি, সেটাকেই বলা হয় law of attraction. আসুন আজকে ল অফ অ্যাট্রাকশনের ওই 3টে Secret জেনে নিন এবং এই 3টে Secret অ্যাপ্লাই করে আপনিও সফল হতে পারেন আপনার জীবনে। আপনিও আপনার যে গোলটা আপনি বানিয়েছেন, যদি না বানান বানিয়ে ফেলুন খুব তাড়াতাড়ি। আর অলরেডি যদি আপনার জীবনে গোল তৈরি হয়ে আছে, আজকে সিক্রেটটা হেল্প করবে আপনার সেই গোলটাকে মিট করতে ইজিলি এবং এফর্টলেসলি।
কনসাস মাইন্ড, সাবকনসাস মাইন্ড, এই দুটো নাম তো আমরা সবাই শুনেছি, কিন্তু আপনারা কি জানেন ফ্রেন্ড, কনসাস মাইন্ডের পাওয়ার কিন্তু ভীষণ লিমিটেড, আর অন্যদিকে সাবকনসাস মাইন্ড পারে না এমন কিছু কাজ অন্তত এই পৃথিবীতে নেই। এই যে এত কিছু ওয়েলথ দেখছেন, এত সাকসেস দেখছেন, এত মানুষ এত কিছু ইনভেনশন করছে, এত কিছু ডিসকভারি করছে, সব কিছুর পেছনে কিন্তু লুকিয়ে আছে সাবকনসিয়াস মাইন্ড। law of attraction এর তিনটে পাওয়ারফুল টুলস, যে তিনটে পাওয়ারফুল টুলস নিয়ে আমি আপনাদেরকে আজকে কথা বলবো বলেছিলাম, সেই তিনটে পাওয়ারফুল টুলস কি জানেন? সেটা হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড, বিলিভিং এবং ইমাজিনেশন। এই যে তিনটে টুলস, এই তিনটে টুলস যদি আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করেন, তাহলে এই পাওয়ারফুল তিনটে টুলস হলো সফল হওয়ার একটা মাধ্যম। আজকের পৃথিবীতে অনেক মানুষ যারা সফলতার চরম শিখরে পৌঁছে যাচ্ছে, তারা কিন্তু তাদের এই তিনটে টুলসকে কাজে লাগিয়ে ফেলছে। দেখুন, ভাবনাকে কাজে লাগিয়ে কিন্তু যদি পুরোনো দিনে যান, পুরোনো ইতিহাসে যান, পুরোনো মানব ইতিহাসে যান, আপনি দেখবেন এই থটসকে কাজে লাগিয়ে, ইমাজিনেশনকে কাজে লাগিয়ে বহু মানুষ জীবনে সাকসেস হয়েছে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে তখন কিছুমাত্র বিদ্বান ব্যক্তি সেই সময় জানতেন এর রহস্য, কিন্তু আজকের যুগে আপনি বলুন তো বহু মানুষ জেনে গেছে কিন্তু law of attraction এর সম্পর্কে। তারা জানে যে কিভাবে থটকে কাজে লাগিয়ে নিজের বিলিফ সিস্টেমকে অ্যাক্টিভ করে, কিভাবে ইমাজিনেশনকে পাওয়ারকে কাজে লাগিয়ে নিজের গোলকে অ্যাচিভ করা যায়। আজকের যুগে যেটা সবথেকে বড় মানুষের ভাবনা সেটা হচ্ছে যে কিভাবে আমরা একটা ফিনান্সিয়াল ভালো জায়গায় পৌঁছাবো। আপনি জানেন, আপনি আপনার বিলিফ লেভেলকে কাজে লাগিয়ে, আপনার ইমাজিনেশনকে কাজে লাগিয়ে, আপনি আপনার সাবকনসিয়াস মাইন্ডকে কাজে লাগিয়ে এই প্রবলেমেরও সলভ করতে পারেন এবং সলভ কিন্তু আপনিই করতে পারেন। একটা পুরনো কথা আছে যে যদি আপনি বিশ্বাস করেন আপনি পাবেন, তাহলে আপনি পেয়ে যাবেন, কিন্তু বিশ্বাস আপনাকে করতে হবে যে আপনি পাবেন। বিলিফ হলো একটা পাওয়ারফুল সোর্স যা আপনাকে আপনার বড় বড় গোল অ্যাচিভ করতে হেল্প করবে, কিন্তু তখনই হেল্প করবে যখন আপনি আপনার নিজের ওপর বিলিভ রাখবেন, আপনার নিজের ওপর কনফিডেন্স থাকবে।
সব কিছুর পেছনে লুকিয়ে আছে মাইন্ড পাওয়ার। এই মাইন্ড পাওয়ার জোরে পৃথিবীতে অনেক বড় বড় কিছু তৈরি হয়েছে। আপনি শুধু দেখুন না, আপনি জাস্ট নিজের চোখটাকে একবার চারপাশে ঘুরিয়ে দেখুন, আপনি দেখবেন কত বড় বড় বিল্ডিং তৈরি হয়েছে, কত গাড়ি, কত রকমের গাড়ি, কত রকমের লাইট, কত কিছু যে এক তৈরি হয়েছে সেটা আপনি নিজের চোখে দেখলেই বুঝতে পারেন। আসলে এগুলো কি বলুন তো, এগুলো কিন্তু কখনো না কখনো কারোর ভাবনাতে এসেছিল, আর সেই ভাবনা থেকেই কিন্তু আজকে আমরা এগুলো আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি। সাধারণভাবে মনে হয় যে খুব বেশি হার্ডওয়ার্ক করতে হয় বুঝি সফল হতে, কিন্তু না ফ্রেন্ডস, আপনি দেখবেন তো যারা আপনার চারপাশে যেসব মানুষগুলো খুব বেশি হার্ডওয়ার্ক হয় তারা কি সত্যিই সফল? বাট তারা কিন্তু সফল নয়। সফল হতে গেলে শুধুমাত্র হার্ডওয়ার্কের দরকার নয় ফ্রেন্ডস, তার সাথে দরকার একটা ক্রিয়েটিভ থিঙ্কিং। কারণ ইতিহাস দেখেছি, ইতিহাস বলে যে সব কিছু বড় তৈরি হওয়ার পিছনে সবার আগে যেটা আসে সেটা হচ্ছে থট। থটসই হচ্ছে প্রথম যেটা মানুষের মনে আসে, এবং তারপর আসে বিলিফ, এবং তারপর আসে ইমাজিনেশন। ইমাজিনেশন মানে কি? ইমেজকে ক্লিয়ার রাখা। কোন ইমেজকে আপনি ক্লিয়ার রাখবেন? যেটা আপনি হতে চান বা যেটা আপনি বানাতে চান বা যেটা আপনি ক্রিয়েট করতে চান।
আপনি আগে নিজেকে জিজ্ঞেস করুন যে আপনি কি চান। আপনি যেটা চান সেটা কি আপনি নিজের চোখের সামনে দেখতে পারছেন? আপনি যদি চাইছেন যে আপনি ফিনান্সিয়াল সাকসেস চাইছেন, তাহলে কি আপনার ভাবনাতে আপনি সেই ইমেজটা ক্রিয়েট করতে পারছেন? আপনি কত টাকা ইনকাম করতে চাইছেন সেটা কি আপনার কাছে ক্লিয়ার আছে? যদি life এ কিছু অ্যাচিভ করতে চান, আপনি কি অ্যাচিভ করতে চান, যেটা অ্যাচিভ করতে চান তার একটা ক্লিয়ার পিকচার কি আপনার মনের ভেতরে আছে? সেটা কি আর ইমাজিনেশনে সেই ক্লিয়ার পিকচারটা কি আপনি দেখতে পারছেন? তাই আপনি চাইছেন কিন্তু আপনার কোনো ক্লিয়ার গোল নেই, আপনার কোনো ক্লিয়ার ইমেজ নেই। আর যদি এরকম হয় ফ্রেন্ডস, তাহলে ঠিক ওরকমই হবে যেমন একটা ছোট পাতা বা কোনো একটা ছোট বস্তু জলের স্রোতে একবার এদিকে যায়, একবার ওদিকে যায়। দেখুন, পাওয়ার কিন্তু আপনার মধ্যেই আছে, সেটা আপনি ইনার পাওয়ার বলুন বা সুপার ইন্টেলিজেন্স বলুন। এই ইনার পাওয়ার বা সুপার ইন্টেলিজেন্স এর নাম কি বলুন তো? এর নামই হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড। আর যার শক্তি আপনার মধ্যেই আছে। আপনাকে শুধু এই মাইন্ডকে কাজে লাগাতে হবে। কিভাবে কাজে লাগাতে হবে আপনাকে আমি বলে দিলাম। এইভাবে নিজেকে রেডি করুন, নিজের কাছে নিজের গোলকে রাখুন, তার ক্লিয়ার একটা পিকচার বানান এবং সেই ইমেজটাকে বারবার দেখতে থাকুন নিজের সামনে। এই পাওয়ারকে যখনই আপনি অ্যাক্টিভেট করবেন, আপনি দেখবেন যে কোনো বড় বড় গোলও আপনার কাছে কিভাবে করবেন তার একটা অ্যাকশন আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে দিয়ে দিচ্ছে। অ্যাকশন কিভাবে করবেন সেটাও আপনার কাছে চলে আসবে। তাই এই পাওয়ারকে অ্যাক্টিভ করতে হলে আপনাকে আপনার ইমাজিনেশনের পাওয়ারকে অ্যাক্টিভ করতে হবে, আপনাকে মেন্টাল ইমেজ বানাতে হবে।
কাজে লাগান আপনার সাবকনসিয়াস মাইন্ডকে, আপনার বিলিফ সিস্টেমকে এবং মোস্ট ইম্পর্টেন্ট আপনার ইমাজিনেশনের পাওয়ারকে। এই তিনটে জিনিস law of attraction এর মোস্ট ইম্পর্টেন্ট তিনটে টুলস, যেটাকে কাজে লাগিয়ে বহু মানুষ অলরেডি কিন্তু সাকসেস হয়ে গেছে। তার মানে রাস্তা কিন্তু অলরেডি তারা দেখিয়ে দিয়েছে। আজকে আপনার সামনেও তো খুলে গেল এই রাস্তাটা, এই রহস্য তো আজকে আপনার সামনেও খুলে গেল। অ্যাপ্লাই করুন, অ্যাপ্লাই করুন আপনার সাবকনসিয়াস মাইন্ডকে, অ্যাপ্লাই করুন আপনার ইমাজিনেশনের পাওয়ারকে। দেখবেন সত্যি সব কিছু করা যেতে পারে এই তিনটে টুলসকে কাজে লাগিয়ে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you.